এই তো সাজের পিঠে, এই যে
আর এইখানে হচ্ছে ভেজানো হচ্ছে, দুধ রয়েছে এর মধ্যে, তাই না বলো মা?
হ্যাঁ, দুধ দিয়ে রস দিয়ে
এখানে দুধ দিয়ে ভেজানো হচ্ছে, রস দিয়ে, গুড় দিয়ে।
আছে।
দারুণ সেন্ট বেরিয়েছে কিন্তু, জানো মা?
তাই এই নলনি গুড় দিলে এরকম হয়।
হুম,
নলনি গুড়ের পিঠে তো এই জন্যই বলে। এটারে কেউ দুধ পিঠেও বলে, কেউ ভিজেনে পিঠেও বলে।
হ্যাঁ, হুম, তোমরা কি বলো?
আমরা বলি ভিজেনে পিঠে।
হুম,
আর এই যে দুধ দিয়ে করা হয় না, তাই অনেকে দুধ পিঠে বলে।
এখনও এতটা গোলানো রয়েছে। আর এদিকে আবার আমরা পিঠে খাওয়া শুরু করে দিয়েছি। পিঠেগুলো ফোরও উঠেছে সুন্দর।
এই যে দেখো, ঢেলে দিচ্ছি।
এটা আবার কি বলো তো, গরম গরম থাকতে এই পিঠেটা এর মধ্যে দিয়ে দিতে হয়, তাই না মা?
হ্যাঁ, গরম গরম থাকতে জলটা ভালো করে গরম করে নিতে হয়, যাতে পিঠেটা গলে ভালো, নরম হয় যাতে।
হ্যাঁ সেটাই।
বর্তমানে বনগাঁয় এখন বেজায় শীত, জানো তো। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু মানতেই হবে, এই শীতকাল ঋতুটা খাওয়া দাওয়া, সাজুগুজু, ঘোরাফেরা সব কিছুর জন্য একদম পারফেক্ট, তাই না বলো? আর হ্যাঁ, তোমরা কারা কারা এই চিতই পিঠা খেতে ভীষণ পছন্দ করো তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো তো।
আর যেটা দিয়ে দিচ্ছ মা পিঠেটা, ওটাকে কি বলে বলো?
এটাকে আর কি এই নারকেলের মালা, আমরা এরে ওড়ং বলতাম আগে।
ওরং না? আমি বিয়ের পর যখন প্রথমে সেটা দেখেছিলাম আমার খুব ভালো লেগেছিল এই জিনিসটা।
হ্যাঁ,
এটা খুব, এটা রেখে দেবা বুঝেছো মা, এটা খুব সুন্দর দেখতে, আমার খুব ভালো লাগে।
এখানে হুম, এটা তো থাকবেই, এটা আমার মা ব্যবহার করবে, বলবে যে এটা আমার শাশুড়ির ছিল। এটা কি আর ফেলবো আমি? এটা তোমার বাবা বানিয়ে দিয়েছে। আরো এ জিনিস দেখেও এখন করে না।
না কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই পুরোনো জিনিস তো, এসব তো এখন আর পাওয়াও যায় না, পয়সা দিলেও পাওয়া যাবে না।
হ্যাঁ, না
সত্যি গো, এখন বলতে গেলে এই সমস্ত জিনিসপত্র চোখের সামনে দেখাই যায় না। আর হ্যাঁ, আমার না বাড়ি এসে ভীষণ ঠান্ডা লেগে গিয়েছে জানো, মানে এখানের ওয়েদার তো অনেক বেশি ঠান্ডা, তো সেই কারণে হয়েছে কি গলার অবস্থাও ভীষণ খারাপ হয়ে গিয়েছে। বিয়ের পর থেকে প্রতি বছরই শীতকাল আসলে দেখি আমার শাশুড়ি মা বাড়িতে সবার জন্য অনেক পিঠে বানান। জানো, এই শীতকাল আসলে যখন আমার চোখের সামনে মা এভাবে বসে পিঠে বানায়, তখন না মায়ের পাশে বসে সেই ছোটোবেলার আমার ঠাম্মার কথাগুলো খুব মনে পড়ে যায়। আসলে ঠাম্মা যতদিন বেঁচে ছিল ততদিন না আমাদের বাড়িতে অনেক পিঠে হতো জানো, কিন্তু এখন আর হয় না।
সেলাই করবে উড়ে চুড়ে পিঠে পিঠে তারপর থেকে আসলে কত কথা।
এদিকে আমাদের অনেকক্ষণ হয়ে গিয়েছে, কিন্তু পিঠে করা এখনো বাকি রয়েছে। কিন্তু আমাদের প্রায় প্রত্যেকেরই খাওয়া হয়ে গিয়েছে পিঠে, তবে মার আর বাবার বাকি রয়েছে। বাবা এখনো বাড়ি আসেনি, বাবা আসলে পর বাবা আর মা খাবে। আর একটা জিনিস কি বলতো, মানে এই বাড়িতে নিয়ম হচ্ছে, মানে পিঠে হবে একদম গরম গরম অবস্থায় সবাই পিঠে খাবে। ওই পিঠে বলে না, লুচি ভাজলেও, বলো মা, লুচি ভাজলেও মা কি করে, সুদীপকে ডাকতে থাকবে, আমাকে ডাকতে থাকবে যে দিয়ে দিয়েছি করে, এবার তোমরা খেতে লাগো।
হ্যাঁ
মানে ভরে যাক, দেখতে ভালো লাগবে, সেসব কোনো ব্যাপার না। বিয়ের পর প্রথম প্রথম আমি ভাবতাম যে একটু ভরে যাক, দেখতে ভালো লাগবে, কিন্তু তারপরে এখন আমিও ওরকম হয়ে গেছি যে মা ডাকে আমিও এসে খেয়ে নিই, বেশ ভালোই লাগে গরম গরম খাওয়া। এখন আমারও অভ্যাস হয়ে গিয়েছে। আগে অবশ্য এটা ছিল না, আগে আমি ওই সব জিনিস ঠান্ডা করে খেতাম, বলো মা, কিন্তু এখন তোমার কাছে এসে আমার এই অভ্যাস হয়ে গিয়েছে।
হ্যাঁ,
আর বেশ ভালো লাগে জানো তো গরম গরম খেতে,
ছেলে মেয়ে এক জায়গায় বসে খেতে লাগলে তো একটা আনন্দ আসে।
কিন্তু নিজে খেতে চায় না জানো, নিজে খেতে চায় না, ওই আমরা তিনজন খাই আর উনি বসে বসে ওই করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে হয়ে যাবে, তাও দেখতে দেখতে কখন ঘন্টাখানেক কেটে যাবে ক্ষণে। আর কালকে জানো তো আমরা আবার কালীতলার মেলায় যাব। তো কালকে সকালবেলা কালীতলার মেলায় যাব, কালীতলার মেলা থেকে এসে তারপরে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব।
এই শীতকালে কিন্তু আগুনের সামনে বসে বিভিন্ন ধরনের রান্নাবান্না, তারপরে পিঠে পায়েস, এ সমস্ত কিছু করার মজাই আলাদা, তাই না বলো? কারণ গরমকাল আসলে তো আগুনের সামনে দাঁড়ানোই যায় না। আর কাঠের উনুন তো তাপটাও বেশি, বেশ আরামই লাগছে জানো। যাই হোক, রাত বাড়ছে আর কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে হয়ে যাবে। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।